বলবেন তো যে এই জায়গাটা কেন ক্যামেরা করে দেখাচ্ছি? তো দেখেন, এটা আমার জন্মভূমি। এই জায়গাটা হয়তো অন্যান্য জায়গা থেকে আপনাদের চোখে কিন্তু অনেক খারাপ লাগবে, কিন্তু বলুন তো নিজের জন্মভূমির চাইতে আর কি দৃষ্টিনন্দন জায়গা কিছু থাকতে পারে? সেই জন্য আমার চোখে আমার গ্রামটা কিন্তু বেস্ট, আপনার চোখে আপনার গ্রামটাও কিন্তু বেস্ট। তো এই জন্মভূমিকে অনেকদিন পর একটু ভালোভাবে ঘুরে দেখার জন্য চলে আসলাম গ্রামের এক প্রান্তে। আর একটু ভিডিও শেয়ার করছি কেননা তো আমরা যেখানেই যাই না কেন আমাদের কিন্তু একটা টান থাকেই। আর সেই টানের বশতই আমি যেমন গ্রামের এক প্রান্তে চলে এসেছি, আপনারাও দেখবেন ভিন দেশ থেকে এই জন্মভূমির টানে আবার গ্রামে পৌঁছাবেন। তো একটা টান কিন্তু কাজ করে। আর ফিরে আসছি নতুন একটা ভিডিওতে, তো ততক্ষণ সাথে থাকুন। Bye bye.